ভিডিওতে আমরা দেখতে পাচ্ছি মুন্সিগঞ্জের দোহারে কয়েকজন মাদক সেবীকে পুলিশ আটক করে নির্বাহী ম্যাজিস্ট্রেটের কার্যালয়ে নিয়ে এসেছে এবং তাদেরকে ভ্রাম্যমাণ আদালতের নির্বাহী ম্যাজিস্ট্রেট, উপজেলা সহকারী কমিশনার ভূমি তথা এসিল্যান্ড তাসফিক সিবগাতুল্লাহ মাদক দ্রব্য নিয়ন্ত্রণ আইন 2018 এর বিভিন্ন ধারায় তাদেরকে কারাদণ্ডে দণ্ডিত করেন, যা সম্পূর্ণ বেআইনি এবং অবৈধ। কেন এটি বেআইনি এবং অবৈধ তা বোঝা জরুরি। নির্বাহী ম্যাজিস্ট্রেট অপরাধ আমলে নিয়ে বিচার করতে পারেন মূলত মোবাইল কোর্ট অ্যাক্ট 2019 এর অনুযায়ী। এই আইনের ধারা 4 অনুযায়ী এসিল্যান্ড তথা নির্বাহী ম্যাজিস্ট্রেট মোবাইল কোর্ট পরিচালনার মাধ্যমে তাৎক্ষণিকভাবে ঘটনাস্থলে অপরাধ আমলে নিয়ে বিচার করে দণ্ড আরোপের সীমিত ক্ষমতা প্রয়োগ করতে পারেন। তবে মনে রাখতে হবে, এটি কোনো বিচারিক আদালত নয়। মোবাইল কোর্টের ক্ষমতা উল্লেখ করে একই আইনের 6 ধারায় বলা হয়েছে, আইন শৃঙ্খলা রক্ষা ও অপরাধ প্রতিরোধ কার্যক্রম পরিচালনা করিবার সময় অত্র আইনের তফসিলভুক্ত কোনো অপরাধ তাহার সম্মুখে সংঘটিত বা উদ্ঘাটিত হইয়া থাকিলে ম্যাজিস্ট্রেট উক্ত অপরাধ তাৎক্ষণিকভাবে ঘটনাস্থলে আমলে গ্রহণ করিয়া অভিযুক্ত ব্যক্তিকে স্বীকারোক্তির ভিত্তিতে দোষী সাব্যস্ত করিয়া এই আইনে নির্ধারিত দণ্ড আরোপিত করতে পারবেন। অর্থাৎ অপরাধ তিনি তখনই আমলে নিতে পারবেন যখন আইন শৃঙ্খলা রক্ষা ও অপরাধ প্রতিরোধ কার্যক্রম পরিচালনা করবার সময় অপরাধটি তার সামনেই সংঘটিত হয়েছে। অন্যথা নির্বাহী ম্যাজিস্ট্রেট কোনো অপরাধকে আমলে নিতে পারেন না, শাস্তি প্রদান করা তো দূরে থাকুক। তো এই আদেশটি অবৈধ হওয়ার কারণগুলো কি? প্রথমত কারণ হচ্ছে, পুলিশ আসামিদেরকে আটক করে এসিল্যান্ড তথা নির্বাহী ম্যাজিস্ট্রেটের কার্যালয়ে নিয়ে এসেছে এবং তিনি সেই অফিসে বসেই শাস্তি প্রদান করেছেন। অথচ আমরা একটু আগে জানলাম যে অপরাধটি নির্বাহী ম্যাজিস্ট্রেটের কোর্ট পরিচালনা করার সময় হতে হবে, কিন্তু এই ক্ষেত্রে এই অপরাধটি তার মোবাইল কোর্ট পরিচালনা করার সময় হয়ে থাকেনি, বরঞ্চ একটি অন্য স্থলে অপরাধ সংঘটিত হয়েছে। পুলিশ সেখান থেকে গ্রেফতার করে নিয়ে তাদেরকে নির্বাহী ম্যাজিস্ট্রেটের সম্মুখে আনয়ন করেছেন এবং তারপর তিনি তার অফিসে বসে এই শাস্তিটি প্রদান করেছেন। তো এক্ষেত্রে তিনি অপরাধ আমলে নিতে পারেন না, শাস্তি দিতেও পারেন না। দ্বিতীয়ত, ফৌজদারি কার্যবিধির ধারা 61 এবং বাংলাদেশের সংবিধানের অনুচ্ছেদ 33 অনুযায়ী কোনো ব্যক্তিকে পুলিশ বা কোনো আইন শৃঙ্খলা রক্ষাকারী বাহিনী যখন আটক করবে, আটক করার 24 ঘন্টার মধ্যে তাকে নিকটতম জুডিশিয়াল ম্যাজিস্ট্রেটের সম্মুখে উপস্থিত করতে হবে। কিন্তু এই ক্ষেত্রে পুলিশ তাকে গ্রেফতার করার পরে কোনো বিচারিক আদালত তথা জুডিশিয়াল ম্যাজিস্ট্রেটের নিকট উপস্থিত না করেই তারা সরাসরি নিয়ে গিয়েছে নির্বাহী ম্যাজিস্ট্রেটের নিকট। এক্ষেত্রে পুলিশ সদস্যটি একটি অসাংবিধানিক এবং বেআইনি কাজ সম্পাদন করেছেন।